This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
আজ পশ্চিমবঙ্গ ছাত্র সমাজের নামে Nabanna Abhijan কর্মসূচি ঘিরে পারদ চড়ছে। আজকের এই অভিযানে সরাসরি থাকছে না কোনো রাজনৈতিক দল। পতাকা না থাকলেও কর্মসূচিকে সমর্থন করছে বিজেপি। তবে এই অভিযান থেকে দূরে সরে থাকতে চাইছে সিপিএম।
ম্যাসকট স্পিন কন্ট্রোল ল্যাবের পরীক্ষায় এটি প্রমাণিত। কেয়াসেট অ্যালোপেক্স পেন্টা অ্যাক্টিভ নতুন চুল গজাতে সাহায্য করে, চুল পড়া বন্ধ করে।
কেয়াশেঠ আলোপেক্স penta active 10 hair fall প্রবলেমের একমাত্র সলিউশন।
তারা যে এই কর্মসূচিকে দলীয়ভাবে পাশে নেই তা স্পষ্ট করে দিয়েছে। আজ Nabanna অভিযানে যৌথ সংগ্রামী মঞ্চ রয়েছে। পশ্চিমবঙ্গ ছাত্র সমাজের ডাকে Nabanna Abhijan. আর এই অশান্তিরাতে প্রায় ৬,০০০ পুলিশ রাস্তায় নামছে। ১৯টি জায়গায় তৈরি করা হচ্ছে ব্যারিকেড। এর মধ্যে ৫টি জায়গায় অ্যালুমিনিয়ামের দেওয়াল তৈরি হয়েছে, থাকছে জল কামান ও বজ্র। Nabanna র দিকে যায় যে সমস্ত রাস্তা রয়েছে, যে গাড়িগুলি এই মুহূর্তে যাচ্ছে সেদিক দিয়ে চলাচল করছে, তাদের গন্তব্য অন্য জায়গায়, কিন্তু কোনো রকম কোনো নিরাপত্তায় ফাঁক রাখতে নারাজ পুলিশ। কড়া নিরাপত্তার ছবিটা চোখে পড়ছে আজ সকাল থেকে। জেলা থেকে Nabanna এর পথে ছাত্র সমাজের প্রতিনিধিরা Nabanna অভিযানে যোগ দিতে প্ল্যাকার্ড ব্যানার নিয়ে মিছিল করে আসছে মানুষ। বাঁকুড়া, সিউড়ি, মেদিনীপুর থেকে কলকাতার উদ্দেশ্যে ছাত্র সমাজের প্রতিনিধিরা অভিযানে যোগ দিতে আসছেন সংগ্রামী যৌথ মঞ্চের প্রতিনিধিরা। সেই ছবি এই মুহূর্তে TV9 বাংলায়।
তো এইখানে যখন নাকি আমরা পানাগড় স্টেশনে ঢুকছি তখন পুলিশ আমাদের আটকে দিয়েছে, বলছে এটা বেআইনি, তো সেই ক্ষেত্রে আপনারা যেতে পারবেন না। আটকে দিচ্ছে, আমাদের যেতে দিচ্ছে না। তো আমরা বললাম যে এটা সুপ্রিম কোর্ট তো বলেনি বেআইনি, তাই ছাত্র সমাজের ডাকে আমরা সবাই একত্রিত হয়েছি এবং আমরা যাচ্ছি এবং যাবই, পুলিশ আটকাতে পারবে না আমাদের।
পুলিশ কি বলছে আপনাদের?
পুলিশ আমরা বলছে যে যেতে দেবে না,
তো আপনারা কি করবেন?
আমরা যাব।
এই পশ্চিমবঙ্গ
ধর্ষকদের জন্যে, চোর গুন্ডাদের জন্যে একটা সাম্রাজ্য তাদের তৈরি হয়ে গেছে। জীবনে এই মমতা ব্যানার্জি বিচার দিতে পারবে না, আর পশ্চিমবঙ্গে শান্তি শৃঙ্খলা ফেরাতে পারবে না, মা বোনেদের সম্মান দিতে পারবে না। দর লাগিয়ে দিচ্ছে, কখনো 20,000, কখনো 2 লক্ষ, এখন আবার 10 লক্ষ। লজ্জার বিষয়।
প্রাকৃতিক দুর্যোগ বা বৃষ্টিকে উপেক্ষা করেও প্রায় শতাধিক মানুষ আজকে আমরা এই Nabanna চলতে গিয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে 14 তলা থেকে নিচে নামিয়ে আনবো। আজকের এই আন্দোলনে যাচ্ছি, আমরা সামিল হচ্ছি।
R G Kar কাণ্ডে এখনো পর্যন্ত দোষীদের ধরতে পারেননি মুখ্যমন্ত্রী। মুখ্যমন্ত্রী নিজেই হচ্ছেন মুখ্যমন্ত্রী, পুলিশ মন্ত্রী এবং স্বাস্থ্যমন্ত্রী। ওনার ব্যর্থতার জন্য আমরা ওনার পদত্যাগটাই চাইছি। আজকে ChatraSamaj ডাক দিয়েছে, ChatraSamaj শুধু একাই নয়, একজন ডাক দিয়েছে, কিন্তু আমরা অভিভাবক বৃন্দ, আমরা সমস্ত বাংলাবাসী আমরা চাইছি মুখ্যমন্ত্রীর পদত্যাগ।